এবার অত্যাধুনিক ড্রোন তৈরি করে চমকে দিলেন বাংলাদেশে এক যুবক। যুক্তরাষ্ট্রের আধুনিক ড্রোন প্রযুক্তির আদলে ভিত্তি করে তৈরি করলেন একটি অত্যাধুনিক জিপিএস নির্ভর গোয়েন্দা নজরদারি ড্রোন, এবং সেটিও সম্পূর্ণ দেশীয় উদ্ভাবনে, দেশীয় যন্ত্রাংশে। এই ড্রোনটি শুধু একটি যন্ত্র নয়, এটি এক ধাক্কায় আমাদের জাতীয় সক্ষমতার, প্রযুক্তিগত দক্ষতার এবং আত্মনির্ভরতার শক্ত প্রতীক হয়ে উঠেছে। মোবাইল কিংবা ট্রান্সমিটারের মাধ্যমে দূর দূরান্তে নিয়ন্ত্রণযোগ্য এই ড্রোনটিতে রয়েছে দুই ধরনের ক্যামেরা, নাইট ভিশন ও লাইভ ফিড ক্যামেরা। ফলে এটি দিনের আলোতেও যেমন রাতের আঁধারেও সমানভাবে ভূমিকা রাখতে পারবে। ব্যবহার করা হয়েছে উন্নত মানের ফ্লাইট কন্ট্রোলার ও জিপিএস সিস্টেম, যার মাধ্যমে যে কোনো এলাকার ম্যাপিং ও স্যাটেলাইট ভিত্তিক অবস্থান বিশ্লেষণ করা সম্ভব। ড্রোনটির ওজন 8 কেজি এবং এটি সর্বোচ্চ 5 কেজি পর্যন্ত বোঝা বহনে সক্ষম। ব্যবহার করা হয়েছে দুটি উচ্চ ক্ষমতা সম্পন্ন ইলেকট্রিক মোটর, যেগুলোর প্রত্যেকটি 5 কেজি পর্যন্ত থ্রাস্ট দিতে পারে। অর্থাৎ একসাথে মোট 10 কেজি পর্যন্ত বাতাস চাপ দিয়ে ড্রোনটিকে স্থিতিশীল রাখে আকাশে। এই উদ্ভাবন কেবল একটি যন্ত্র নির্মাণ নয়, বরং এটি একটি দৃষ্টান্ত, যা দেখিয়ে দিয়েছে সুযোগ দিলে বাংলাদেশের মেধাবী তরুণরাও আন্তর্জাতিক মানের প্রযুক্তি তৈরি করতে পারে। তাদের চিন্তাশক্তি, দক্ষতা এবং সাহস আছে, প্রয়োজন শুধু পৃষ্ঠপোষকতা ও রাষ্ট্রীয় উদ্যোগ। এই ড্রোনটি গোয়েন্দা নজরদারি, সীমানা পর্যবেক্ষণ, দুর্যোগকালীন উদ্ধার তৎপরতা কিংবা যুদ্ধক্ষেত্রে নজরদারির মতো জটিল ও কৌশলগত কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আর যদি এই উদ্ভাবনের রাষ্ট্রীয় স্বীকৃতি ও গবেষণা সহায়তা পাওয়া যায়, তবে এই প্রযুক্তি আরও উন্নততর করা সম্ভব। এভাবে যদি অন্তত 100টি এমন ড্রোন দেশে তৈরি করা যায়, তাহলে বিদেশ থেকে কোটি কোটি টাকা ব্যয়ে যুদ্ধযান ড্রোন আমদানির প্রয়োজন পড়বে না। অর্থনীতির সাশ্রয় হবে, সাথে তৈরি হবে নতুন কর্মসংস্থান, তৈরি হবে একটি স্বকীয় প্রতিরক্ষা ব্যবস্থা। এই তরুণকে এবং এমন উদ্ভাবনকে শুধু প্রকাশ্যে নিয়ে আসাই যথেষ্ট নয়, এটি হতে পারে প্রতিরক্ষা গবেষণা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয়ের গবেষণা বিভাগ কিংবা রাষ্ট্রীয় প্রযুক্তি মন্ত্রণালয়ের সঙ্গে যুক্ত একটি বড় উদ্যোগের ভিত্তিপ্রস্তর। এ ধরনের প্রকল্পকে নিয়মিতভাবে বাজেট বরাদ্দ দিয়ে, সুরক্ষিত ল্যাব সুবিধা দিয়ে, আন্তর্জাতিক গবেষণাগারের সহায়তা এনে দিলে আগামী 10 বছরের মধ্যে বাংলাদেশ একটি আত্মনির্ভরশীল ড্রোন প্রযুক্তি উৎপাদনকারী দেশে পরিণত হতে পারে। জাতীয় আত্মনির্ভরতা কখনো মুখের বুলি দিয়ে আসে না, এটি তৈরি হয় সাহসী কিছু মানুষের হাত ধরে, যারা চুপি চুপি ঘরে বসে স্বপ্ন দেখে এবং সেই স্বপ্ন বাস্তবে রূপ দিতে জানে। এমন এক স্বপ্নের কারিগর আজ বাংলাদেশের সেই তরুণ, যার তৈরি ড্রোন এখন আমাদের চোখে স্বপ্ন নয়, বাস্তব। তাকে অভিনন্দন, কিন্তু তার চেয়েও বেশি দরকার তাকে সুযোগ দেওয়া, কারণ একজন যুবকের তৈরি ড্রোনই কখনো কখনো একটি দেশের আত্মমর্যাদার উচ্চতা নির্ধারণ করে দেয়।